এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা ভালো কইরা বুইজা তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে বাজান। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কবরে কিন্তু কোনো বংশের পরিচয় নাই, দলের পরিচয় নাই। কে পীর কে মুরিদ, কার বংশ ভালো কার বংশ ছোট, কে সুন্দর কে কালো, কে শিক্ষিত কে অশিক্ষিত, এই পরিচয় কিন্তু কবরে চলবে না বাজান। যত ঘটনা মাঝে মধ্যে আমার মালিক দেখায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। বাজান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার 50 বছর পরে তার কাপড়ের কাপড় সহ লাশ মোবারক তাজা বের হয়ে আসছে। বাজান ইরাকের দাজলা নদীর কিনারে প্রায় 1400 বছর পরে দুইজন সাহাবার লাশ পাওয়া গেছিল, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রইছে। যত ঘটনা মাঝে মধ্যে কবরে দেখা যায়, কাপড়ের কাপড় সহ লাশ দিনদার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। যত দুর্ঘটনা মাঝে মধ্যে আমার মালিক দেখায়, নাফরমান হারামখোর সুদখোর বেনমাজি ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, দলাদলি ছাড়েন, টাকার গরম ছাড়েন, ক্ষমতার গরম ছাড়েন, আমার মালিকের বাজান খাস গোলাম বান্দি হইয়া যান, ইমানকে মজবুত করেন, নেক আমল করেন, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে তারপর কবরে রওনা করেন। কারণ একবার যদি কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। দুনিয়ার জিন্দেগি কিন্তু ক্ষণস্থায়ী, আর আখেরাত হলো স্থায়ী। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নেই। আর আখেরাতের জিন্দেগি শুরু শেষ নাই। কথা ঠিক কিনা? 1500 বছর হয়ে গেল কোরআনুল কারীম নাযিল হয়েছে, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে আছে। আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে ভুল বাড়ি করা তো দূরের কথা, যখনই রিসার্চ করে কালো ব্যাপারী মুসলমান হয়ে যায়, ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার ভিতরে যত জাতি বিচরণ করে, বসবাস করে, সব জাতিই কিন্তু পরকাল বিশ্বাস করে। হিন্দুরাও তো করে, নাহলে পূজা আশ্রা করবে কেন? খ্রিস্টানরাও তো করে, নাহলে ধর্মীয় নিয়ম নীতি পালন করবে কেন? যত ধর্মাবলম্বী সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও তো পরকাল বিশ্বাস করি, কথা ঠিক? কিন্তু একমাত্র মুসলমান জাতি তামাম দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলাইয়া গলা টান কইরা দুনিয়া বাইচে আছে, অন্য কোনো জাতি চ্যালেঞ্জে টিকতে পারে নাই।
এরপরেও আমরা বলে থাকি যে যারা নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের হক্কানির বিরুদ্ধে যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র দুশ্মনী করতেছেন, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন নীল নকশা অনুযায়ী চেষ্টা করছেন, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ওলামায়ে কেরামদেরকে ধ্বংস করার জন্য কোনো ধরনের ষড়যন্ত্র প্রয়োজন নাই। সবাই একত্রিত হয়ে পারলে কোরআনুল কারীমের একটু ভুল বের করে দেখাও, কথা ঠিক কি না? যখন নাকি কাফেররা বলা শুরু করলো মোহাম্মদ কোরআনুল কারীম নিজে লেখে লইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, রাসূল কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা এইটা আপনি লেখে আমার ঘরের সঙ্গে টানাই রাখেন আর চ্যালেঞ্জ দিয়ে দেন যে এত বড় কোরআনুল কারীম লাগবে না, পারলে কোরআনুল কারীমের যে ছোট্ট সূরা 114 সূরার ভিতরে এই সূরার মতো সূরা পারলে বানাইয়া দেখাও। যদি দেখাতে পারো প্রমাণিত কোরআন আল্লাহর কিতাব না, তাহলে আর মুসলমানদের ধ্বংস করার জন্য আর কোনো অস্ত্র লাগবে না। কাফেররা মিটিংয়ে বসছে, সূরা তৈরি করবে, কিন্তু যত চেষ্টা করে কোরআনুল কারীমে ছোট সূরার মতো সূরা বানাইয়ে পারতে আর পারে না। ইমরুল কায়েস কবি সম্রাট জানেন, সে হইল কবিতা তো একেবারে পড়তে নামতে তৈরি করিয়া আলোচনা করতে থাকে, কবিতা আবৃত্তি করতে থাকে। তাই কোরআন কারীমের ছোট্ট সূরা কি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তিন লাইন। একটা কবিতা হইতে হইলে দুই পংক্তি লাগে, দুই পংক্তি মিলিয়া একটা কবিতার লাইন, ঠিক না? তাই প্রথম দুই লাইন পাইলাম, শেষে আর এক লাইন, আর এক পংক্তি কি? এইটা মিশাবার জন্য ইমরুল কায়েসের কাছে যখন গেল যে এরকম আমরা তো কবিতার এক লাইন পাই আর এক লাইন পাই না, একটু মিলিয়ে দেওয়া যায়? বলে ব্যাপারই না, দাও। যখন মিলানো শুরু করছে আর দেখে এই লাইনের সঙ্গে আর লাইন মিলানো যায়। শেষ পর্যন্ত কবি সম্রাট ইমরুল কায়েস বলতেছে, একটা লাইন মেলছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাযাল কালাম লাইসা মিনাল বাশার। সবাই বলেন সুবহান। লাইন একটা মেলছে ঠিকই, অর্থ কি জানা লাগবে না? এই যে কালাম দেখো, এ কালাম দুনিয়ার কোনো মানুষের কালাম না। এই যে কথা দেখো, এটা দুনিয়ার কোনো মানুষের কথা না।
কথা বুঝেন না? তাইলে তারা কালামের মতো কালাম বানাইতে পারে নাই। ওরা কিন্তু আবু জাহাল সহ চেষ্টা করছে আল্লাহর হাবিবের জবান থেকে কোরআন কারীম যেন না শোনে, জাদুর মতো কাজ করে, যে শোনে তার ভিতরে পরিবর্তন আসে। এখন তার জবান থেকে কোরআন কারীম যেন না শোনে, এই জন্য মিটিং বসে আবু জাহাল বক্তব্য দিতে আসে, আমরা আজ থেকে মুহাম্মাদের কণ্ঠে কেউ কোরআন কারীম শুনতে যাব না। সিদ্ধান্ত, কেউ তো আর যাবে না, পাশ হয়ে গেছে। আবু জাহাল চিন্তা করে, আজকে সিদ্ধান্ত হইল, আজকে কেউ তো আর যাবে না, আমি গোপনে অন্ধকারে রাত্রে একটু নিজেরই আমি একটু শুনিয়ে আসি। আবু জাহেল লেগেছে শোনার জন্য। আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, সেও গেছে শোনার জন্য। উতবা সাহেব উল্লেখযোগ্য যে কজন নেতা সব গেছে। এখন অন্ধকারে লোকের অনুমান করে, কেডারে? তাহলে তুমি কে? তাহলে আমি আবু জাহাল। তাহলে তুমি আবু সুফিয়ান, তুমি উতবা সাহেব। আবু কিরে, সবে মাত্র সিদ্ধান্ত করলাম কেউ মুহাম্মাদের কণ্ঠে কোরআন কারীম শুনবে না, তাই আমরা সব নেতারাই তো এক জায়গায়, তার পালা কি? তখন আবু সুফিয়ান বলতেছে, আবু জাহাল শুনে রাখ, আমরা যত মানুষকে কোরআন কারীম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু একদিন না একদিন এই কোরআন কারীম তামাম দুনিয়াকে বিজয় করবে, ফিরিয়ে রাখতে পারবে না। ওরা পারে নাই, পারছে? কিন্তু সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, যাদের সিনার ভিতরে মোহর পড়ে গেছে ওদের ঈমান নসিব হবে না। ওরা এমন কতগুলো কাজ করছে যে কাজের মাধ্যমে ওদের সিনায় মোহর পড়ছে আর ঈমান নসিব হয় নাই। কথা ঠিক কিনা? আমার বিশেষ করে মুসলমান আমার বাজানদেরকে, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা নাকি বর্তমানে এই যে আধুনিকতায় পাশ্চাত্যের যে কালচারগুলো, এই অভ্যাসে যারা অভ্যস্ত হওয়ার জন্যে পাগল পারা হয়ে গেছেন, একটা জিনিস মনে রাখেন, হারামে কিন্তু আরাম নাই। কিতে আরাম নাই? বলে তা কেমন? ওরা তো মনে করছে পশুর মতো সব জিন্দিগি। পাশ্চাত্য দেশগুলো প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার, সব জারজে ভরা। কথা বুঝেন? এই জন্য ওরা কিন্তু বাংলাদেশেও এই পদ্ধতি চালু করছে। কথা বোঝেন নাই? সুদ আর মা বোনদেরকে ঘর থেকে বাহিরে নামানো। যখন অবাধে চলাফেরা শুরু হবে তখন তো গ্রামে একটা কথা আছে, আমনে স্বামী আমের সে সুন্দর আর একটা সুরাতের বাচন ভঙ্গি দেখতে কথার বাচন কালো কৌশল সুন্দর হইতে পারে না। যেই মেয়েটা বেপরদায় চলে ওর ভিতরে তো আল্লাহর ভয় নাই, যে কোনো মুহূর্তে সে আপনার সে তার প্রতি মায়ালান হইতে পারে না, তখন আপনাকে যে এককভাবে মহব্বত করবে সেই মহব্বত সম্ভব না। কথা বলেন না কেন?
কথা ঠিক কিনা? এই জন্যই দুনিয়া যে আরাম মূলত তিনটা জিনিস: খাওয়া এক নম্বর, ঘুম দুই নম্বর, স্বামী স্ত্রীর শান্তি তিন নম্বর। এ দুনিয়াদার বড়লোক একটার মধ্যেও আল্লাহ রাখে নাই। কথা ঠিক কিনা? বলে তা কেমন? দেখবেন বর্তমানে কিন্তু না খাওয়ার পাল্লা চলছে, যত যে না খাইয়ে থাকতে পারে। কি তামাম দুনিয়ার বড় ধনী ছিল, আল্লাহ তার পেটের কন্ডিশন এমনভাবে তৈরি করছে, এক টুকরা গোশত তার পেটে হজম করার শক্তি আল্লাহ রাখে নাই। সে বলছিল ডাক্তারদেরকে, ডাক্তার যদি আমার পেটের ভিতরে এক টুকরা গোশত হজম করা দেখাতে পারো, আমার সম্পদের অর্ধেক সম্পদ তোমাকে লেখা দেব। এত সম্পদ, ওর পেটের কন্ডিশন আল্লাহ এমন তৈরি করছে, এক টুকরা গোশত হজম হয় না। বাংলাদেশে বড় ধনী জাউয়া ডাবের পানি খাইয়ে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়েছে, কোনো খাদ্য খাইতে পারে নাই। আল্লাহ দেখাইছে যে দেখ, তামাম দুনিয়ার বড় ধনী, বাংলাদেশের বড় ধনী, কিন্তু খাইতে পারে নাই, ওই যাও আর ডাবের পানি এই খাইয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগছে। কথা ঠিক না? তাই সিংহবাগ বড় লোক এই গ্যাসটি এই ঝামেলা খাইতে যেমন পারে না, খাওয়া না খাওয়ার পাল্লা। আর ঘুমের শান্তি সিংহবাগ বড় লোকের মধ্যে ঘুম নাই বললেই চলে। আর যারা ক্ষমতায় আছে এক ঘুম তো নাই বললেই চলে। কোন জায়গায় আবার ঠুস করিয়ে ওঠে, মনে করছে কাম বাজাইছে। কথা বলছেন? হ্যাঁ, এই ক্ষমতার কোনো কি কোনো শান্তি আছে? হ্যাঁ, অশান্তির শেষ নাই। আর একজন গরিব বেচারা দিনদার, তার ঘুমের শান্তির শেষ নাই, স্বামী স্ত্রীর শান্তির শেষ নাই, খাওয়া দাওয়ার শান্তির শেষ নাই। ঠিক না? আল্লাহওয়ালা যেই ঘরের ভিতরে দিনদার স্ত্রী থাকবে, স্বামী সারাদিন কাজ করার পরে ঘরে যাওয়ার পরে যখন দেখবে স্বামী আসছে, মাথার ঘাম পড়তেছে, দৌড়িয়ে পাখাটা নিয়ে এসে যখন একটা বাতাস দেয়, সারাদিনের কষ্ট মুহূর্তের ভিতরে বিলীন হয়ে যায়। এই শান্তি কপাল পরা তোমরা পাবা, আর বোঝানো সম্ভব না। কথা ঠিক কিনা? আমরা কিন্তু অনেক জিনিস জানি, আমাদের কাছে এসে বলে ধনীদের কোন যেগুলো দুনিয়াদার, ওদের সংসারের ভিতরেও শান্তি নাই। ঠিক না? খাওয়ার শান্তি তো নাই। আর দেখবেন দিনদার গরিব আল্লাহওয়ালারা খাওয়ার শান্তি বোঝেন। পান্তা পাচ্ছেন না, ভাতের মধ্যে পানি, এটার নাম কি? পান্তা ভাত। আর মরিচ পোড়া তো চিনেন, মরিচ পোড়া। আর পাতলা ডাইলও তো বোঝেন, হ্যাঁ, ওর পুরানো হয়ে গেছে। পাতলা ডাইল, মরিচ পোড়া, পান্তা ভাত নিয়ে গেছে হাল চাষ করতে আসে এক ডিশ নিয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা তো কি হাত ধুইবে টুইবে, কাপড় একটা পোষা দিয়া ওই ডাইল মরিচ ইয়া মা খাইয়া কয় নেলায় যে শেষ করে ফেলাইছি, মনে হয় যেন খাইয়ে গেলে আলহামদুলিল্লাহ, আল্লাহ নেয়ামত খাওয়াইছে। ওই পেটের ভিতরে ডাইল ভাতেও যদি আপনার রুচি থাকে, তার যে খাওয়ার শান্তি, আর যার রুচি নাই সে কিন্তু কোরমা ফলেও তো ওই শান্তি নাই। খাই আলহামদুলিল্লাহ একটু ডেব দেয়, আলহামদুলিল্লাহ শেষ। এবার ঘুমের সময় দেখবেন অনেক সময় গাছের শিকড়ের মধ্যে মাথা লাগাইতে দেরি, এরপরে নাক টানা শুরু হয়ে গেছে, মনে হয় দুর্নীতি আর নাই কি। আর অনেক বড় লোক দেখবেন খালি বিছানায় এদিক ওদিক করতে আছে সারা রাত, টেনশনে টেনশনে রাত্রে ঘুম নেই, ঠিক কিনা? তাহলে শান্তি দুনিয়াতে তাও আল্লাহ রাখছে দিনদার আল্লাহওয়ালা দুনিয়াদারের মধ্যে, আর আখেরাতে শান্তির কোনো শেষ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে দুনিয়ার ভিতরে বড় লোকরা এ গরিবদেরকে দেখলে বিভিন্ন টিটকারি মারে না, টিটকারি মাইরা যদি কিছু চায়, এই সরা, এ কপাল পরে আল্লাহ তোকেও তো গরিব বানাইতে পারতো, পারতো কি পারতো না? হ্যাঁ, আজকে গরিব হয়েছে এই জন্য তুমি তুচ্ছ তাচ্ছিল্য করো, তোমারও তো আল্লাহ গরিব বানাইতে পারতো। কেয়ামতের ময়দানে অনেক গরিব আল্লাহর ফজল করমে বাদশাহ হয়ে উঠবে, আর অনেক বাদশাহ কেয়ামতের ময়দানে ফকির হয়ে উঠবে। কথা ঠিক না? অনেক মালিক আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না চলার কারণে জাহান্নামে যাবে, আর অনেক দিনদার আল্লাহওয়ালা গোলাম তারা বেহেশতে চলে যাবে। জাহান্নাম বেহেশত আল্লাহ রাব্বুল কাছাকাছি তৈরি করবে। দেখতেছে এই মালিক চাইয়ে চাইয়ে দেখে গোলাম তো বেহেশতের ভিতরে নাজ নেমাত খায়, আনন্দের শেষ নাই। ডাক দিয়া বলে, গোলাম, আল্লাহর ওয়াদা সত্য হয়ে গেছে, আগুনে জ্বলতে জ্বলতে জাহান্নামের কলিজা পুড়িয়া ছাই হয়ে গেছে, আমাকে একটু নাজ নেমাত দাও। গোলাম ডাক দিয়ে বলে, ও কাফের, ও নাফরমান, আল্লাহ নাফরমানের জন্য জাহান্নামীদের জন্য বেহেশতের নাজ নেমাত হারাম কইরা দিছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষকে কিয়ামতের ময়দানে আমি দুইটা ভাগে ভাগ করব। জোরে বলেন কয়টা? বলেন এক ভাগ আমার জান্নাত বেহেশত সাজাইয়া পড়াইয়া ওদেরকে সেখানে জায়গা দেব। সবাই বলেন সুবহান আল্লাহ। আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করেন। আর এক শ্রেণী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ফেরেশতাদেরকে হুকুম করব, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে বাইন্দা ফিক্কা ফিক্কা জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এখন জান্নাতে জাহান্নামে কারা যাবে জানা লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, নেক কাজ করবে, আমি তাদের জন্য ফিরদাউস বেহেশত ঘোষণা দিলাম। সবাই বলি সুবহানাল্লাহ। ঈমান আনার পরে আমলে সলেহ, ঈমান কাকে বলে? ঈমান একটা আরবি শব্দ, বাংলা বলা হয় বিশ্বাস। বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। মুখে স্বীকার করা লাগবে আল্লাহ একজন, আল্লাহ অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ একজন, কাজে প্রমাণ করে দেখানো লাগবে আল্লাহ একজন। খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ভালো মন্দের মালিক, মারুই না বাসুই না মালিক, জোরে বলেন আল্লাহ। মুখে স্বীকার করা লাগবে আল্লাহ, অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ, কাজে প্রমাণ করে দেখানো লাগবে আল্লাহ। কিন্তু বর্তমানে বাজান দেখা যায় এক শ্রেণী আমার বাজানরা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজান নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, জাকাতও দেয়, দান সৎকার অভাব নাই, কিন্তু মানব রচিত তন্ত্র মন্ত্র তখন তারা তার সঙ্গে জড়াইয়া আল্লাহ আইন দেওয়ার মালিককে অস্বীকার করে সেই লাইনে হাঁটে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যারা নাকি আমার নীতি নিয়ম অনুযায়ী, আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ফাউলা ইকা হুমুল কাফিরুন, ফাউলা ইকা হুমুজ জালিমুন, ফাউলা ইকা হুমুল ফাসিকুন। ওটা কাফের, ওটা জালেম, ওটা ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওটা কাফের, জালেম, ফাসিক। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সৎ কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। কে বলছেন?
এখন যারা নাকি মানব রচিত তন্ত্র মন্ত্র, যেটাকে বলা হয় অজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো। তাগুত কাকে বলে? মানব রচিত তন্ত্র মন্ত্র তাগুদের ভিতরে একটা বড় তাগুত। জোরে বলেন কথা ঠিক কিনা? এর থেকে তোমরা বাইচা থাকো। বাজান এক শ্রেণী আমার বাজানরা নামাজও পড়ে, ওদিকে তাগুতকে প্রতিষ্ঠার জন্য তাদের সহযোগিতা দলভুক্ত হইয়া চলে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন এর বিরোধিতা করো, আর সে তার সহযোগিতা করলো, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ হইল কি হইল না? এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা ভালো কইরা বুইজা তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে বাজান। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কবরে কিন্তু কোনো বংশের পরিচয় নাই, দলের পরিচয় নাই। কে পীর কে মুরিদ, কার বংশ ভালো কার বংশ ছোট, কে সুন্দর কে কালো, কে শিক্ষিত কে অশিক্ষিত, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। যদি চল তুই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলাম জাদা গোলাম, তার বাপও ছিল গোলাম, তিনিও গোলাম, বংশের দিক থেকে একেবারে নিচু বংশের লোক, হাবশ বংশ একেবারে বংশের দিক থেকে নিচু, ওদিকে চেহারার দিক থেকে কালো, জবান ছিল তোতলা, শিক্ষার দিক থেকে বকালাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার কত মর্যাদা ছিল। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহর হাবিব যখন বেহেশতে ঢুকবেন, আল্লাহর রসুল বাহনের উপরে থাকবে, আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহনের রশি টাইনা টাইনা আল্লাহর হাবিবকে সহ সর্বপ্রথম বেহেশতে ঢুকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শবে মেরাজে গেছিলেন, আল্লাহর হাবিব বেহেশতের ভিতরে খরমের আওয়াজ শুনতে পাইলেন। জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ভাই জিবরাইল, কিসের খরমের আওয়াজ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলালের খরমের আওয়াজ বেহেশতে শোনা যায়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মালিকের দরবারে কেমন প্রিয় ছিল, কেমন সম্মানিত ছিল। বাজান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। তিনি যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উচ্চারণ করতেন, সম্মান সূচক শব্দ ব্যবহার করতেন, সাইয়েদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসতেছে। বাজান গুণ বলতে কিছু নাই, শিক্ষার দিক থেকে একেবারে বকালাম, অর্থের দিক থেকে একেবারে নিচ্ছ, চেহারার দিক থেকে কুৎসিত কালো, জবান ছিল তোতলা, দুনিয়ার দিক থেকে কোনো যোগ্যতা বলতে কিছু নাই, কিন্তু বাজান রে আল্লাহর দরবারে কেমন প্রিয় ছিল। আল্লাহর হাবিবের মসজিদের মুয়াজ্জিন আল্লাহর রসুল তাকে নিযুক্ত করছিল। সাহাবায়ে কেরাম একদিন আলোচনা কইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মসজিদের ইমাম আপনি, সেই মসজিদের একজন উচ্চ শিক্ষিত সুন্দর লাহানের সুশিক্ষিত একজন মুয়াজ্জিন নিযুক্ত হওয়া দরকার। আল্লাহর রসুলের মন চায় না। সাহাবায়ে কেরাম সিদ্ধান্তের কারণে আল্লাহ রসুল এশার নামাজের পরে ডাক দিয়ে বলে, বেলাল, আগামী দিন ফজরে আজান আর তুমি দিতে পারবে না, নতুন মুয়াজ্জিন মসজিদে আজান দিবে। ফজরের সময় নতুন মুয়াজ্জিন আজান দিল। সাহাবায়ে কেরাম খুশিতে খুশিতে মসজিদে আসলো। আল্লাহর রসুল বসা, সাহাবায়ে কেরামরা বসা, অন্ধকার পরিষ্কার হবে, ফজরের নামাজ আদায় করবে। সময়ের পর সময় যায়, অন্ধকার পরিষ্কার হয় না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন, কত মেয়ে লোকে শরবত খাওয়া।